গ্রহ নক্ষত্রের স্থান পরিবর্তনের কারণে 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে মাঝে মধ্যেই উত্থান পতন ঘটে। তবে এই সব কিছুর মধ্যে যেটি সবথেকে বেশি ভয়ঙ্কর সেটি হলো শনির সাড়ে সাতি। এই সময়ে জীবনে নেমে আসতে পারে দুঃখের কালো ছায়া, অভাব অনটন, নানা রকম দুর্দশা। সাড়ে সাতি কি? চন্দ্র রাশির দ্বাদশে চন্দ্র রাশিতে এবং চন্দ্র রাশির দ্বিতীয় শনির অবস্থানকে বলা হয় শনির সাড়ে সাতি। এই সময় প্রায় 7.5 বছর স্থায়ী থাকে, যার ফলে একাধিক সমস্যার সম্মুখীন হতে হয় মানুষকে। অনেকেই আছেন যারা আগে থেকেই সাবধানতা অবলম্বন করেন, যদিও সবার যে এই অবস্থা খারাপ হয় তা কিন্তু নয়। অনেকেই আছেন যারা শনির সাড়ে সাতি চলাকালীন জীবনে বহু উন্নতির মুখ দেখেছেন। আসলে মানুষ যেমন কর্ম করবেন সেই সময়ে ঠিক ফল পেতে হয় তাকে। কর্মের উপর নির্ভর করে শনির সাড়ে সাতি কেমন কাটবে। 2025 সালের 29শে মার্চ মীন রাশির সাড়ে সাতি দশা শুরু হয়েছে, চলবে 2027 সালের 2রা জুন পর্যন্ত। এই সময় অনেককেই কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তবে আগে থেকেই সাবধানতা অবলম্বন করলেও একটি ভুলের কারণে কিন্তু হতে পারে বড়সড় বিপদ। শাস্ত্র বলছে সাড়ে সাতি চলাকালীন কোনোভাবেই সোনা পরা যায় না। সোনা শুভ ধাতু হলেও এই সময় সোনা কিন্তু বিপরীত ফল দেবে আপনার জীবনে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন তাহলে অবিলম্বে ত্যাগ করুন সোনার গয়না। পুরাণ মতে শনিদেব হলেন সূর্যদেবের পুত্র। সূর্যদেবের পুত্র হলেও সূর্যদেবের সঙ্গে শনিদেবের ভালো সম্পর্ক ছিল না। ঠিক এই কারণেই শনির সাড়ে সাতি চলাকালীন গায়ে সোনা রাখতে বারণ করা হয়। সোনা ছাড়া আপনি গায়ে লোহা রাখতে পারেন। লোহা যেহেতু শনির ধাতু, তাই আপনি লোহার আংটি পরতে পারেন এই সময়। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই আপনার যদি এই সময় শনির সাড়ে সাতি দশা চলে তাহলে অবশ্যই সোনা বর্জন করে লোহার জিনিস পরিধান করুন, এতে আপনার মঙ্গল হবে।